ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের শৌচালয়ে তালা, তাই গেটের বাইরে শৌচকর্ম করছে রোগীর পরিজনেরা। বরাবাজার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের এমনই দশা। এমার্জেন্সি বিভাগের বাইরে রোগীর পরিজনদের ব্যবহার করার জন্য একটি শৌচালয় রয়েছে, একদিকে মহিলাদের জন্য আর একদিকে পুরুষদের জন্য। যদিও মহিলাদের শৌচালয়টি খোলা রয়েছে, কিন্তু তা নোংরা এবং আবর্জনায় স্তূপীকৃত হয়ে রয়েছে। অন্যদিকে পুরুষদের ব্যবহার করার জন্য যে শৌচালয়টি রয়েছে তা সব সময়ের জন্য তালা বন্ধ অবস্থায় আছে। স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি থাকা রোগীদের আত্মীয় পরিজনরা জানান, বন্ধ থাকার কারণে তাদের অনেক দূরে বাসস্ট্যান্ডে থাকা শৌচালয়ে যেতে হয়। কেউ কেউ আবার অনেক দূরের পুকুরেও যান। রাত বিরতে আবার শৌচালয়ের গেটের সামনেও অনেকেই শৌচকর্ম সারেন। বিষয়টি নিয়ে বরাবাজার পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ তরুণ মাহাতো জানান, বিষয়টি নিয়ে বিএমওএইচ এর সঙ্গে কথা বলে অতি সত্বর ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলেন, আগের তুলনায় অনেকখানি ভালো পরিবেশের মধ্যে আনা হয়েছে স্বাস্থ্য কেন্দ্রটিকে।
এ ব্যাপারে আমরা বিএমএইচের সাথে আর কি আলোচনা করেছি। কিছু কিছু জায়গায় আর কি অপরিষ্কার আছে, সেটা স্বীকার করে নিতে কোনো অসুবিধা নাই। তবে আগে যে অবস্থায় ছিল তার থেকে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আমার আমরা আর কি রাখার চেষ্টা করছি এবং আগামী দিনে আশা করি যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র একটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় আর কি থাকবে।
তো শৌচালয়টি তালা দেওয়া আছে, কি বলবেন বিষয়টা? কেন তালা দেওয়া থাকে?
শৌচাগারটা নতুন বানানো হয়েছে, আবার একটা ধরা হয়েছে। আমরা যেটা ওই যে শৌচাগারটায় আর কি তালা দেওয়া আছে সেটা কেবলমাত্র আমাদের ওই স্বাস্থ্যকেন্দ্রের স্টাফগুলাই ব্যবহার করে এবং আমরা সমস্ত পাবলিকের জন্যে আম
না, ওটা কোনো ব্যবহৃত হয় না, ওটা নোংরা আবর্জনা ভিতরে ভর্তি।
ভিতরে নোংরা আবর্জনা রয়েছে।
হ্যাঁ, যেটার আপনার বাঁ সাইডের যে আছে টয়লেটটা, সেটা এখন সাময়িক যেটা দেখা যাচ্ছে সেটা আবর্জনা আছেই। তো এটাকে আমরা অতি সত্বর আর কি এটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করব।
চাবি দেওয়ার বিষয়টা মানে কেন চাবি দেওয়া থাকে?
চাবি দেওয়ার ব্যাপারটা ততটা আমার আর কি জানা নাই, তো এটা এটার ব্যাপারে আমি বিএমএইচের সাথে কথা বলবো।
আপনার পরিচয়?
আমি শ্রী তরুণ কুমার মাহাতো, জনস্বাস্থ্য ও পরিবেশ দপ্তরের আর কি কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।
হ্যাঁ, বাইরে যাওয়া
কেন বাইরে যাচ্ছেন? মানে হসপিটালে কি শৌচালয় নেই?
না।
কত দূর যান আপনার বাড়ি?
ওই বাহারে বাঁধ আছে, ওই বাঁধের হাফ।
মানে পুকুরে যাচ্ছেন শৌচকর্ম করার জন্য নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
সব ওই সাইডে হচ্ছে বাথরুম লাগতে গেলে বাস স্ট্যান্ড যেতে হচ্ছে অনেক দূর, এক কিলোমিটার।
কেন হসপিটালে বাথরুম নেই?
বাথরুম তো এই তো দেখতে পাচ্ছেন তালা মারা আছে এখানে। একটা ওখানে খোলা আছে ময়লা, তো ওটা তো পুরো গান্দা হয়ে যাচ্ছে, নোংরা পুরো।
আচ্ছা,
নোংরা কত জায়গাগুলো, এগুলো দেখো বাইরে বাইরে পায়খানা করে দিচ্ছে, বাচ্চা হচ্ছে, কোথায় করবে গিয়ে অসুবিধা হচ্ছে এখন বহুত।
এটা কি পা- পেশাব পায়খানার অসুবিধার জন্যই এগুলো হচ্ছে না?
হ্যাঁ, এটা ওই জন্যে হচ্ছে এগুলো।
কেন যাচ্ছেন?
করার তো কিছু নাই, আদার্স ব্যবস্থা নাই তো। এখন বাস স্ট্যান্ড, শৌচালয় বাস স্ট্যান্ড।
কোথায় যাচ্ছেন পায়খানা করতে? আচ্ছা, তো আপনার এখানে কি ভর্তি আছে কি?
হুম, আমার বৌদি ভর্তি আছে।
কি চাইছেন আপনারা?
আপনারা চাইছি যে এটা সকলের জন্য এটা ওপেন হয়ে যাক এই বাথরুমটা, শৌচালয়।
কি নাম তোমার?
আমার নাম বিশ্বরূপ মাহাতো, দবেড়া।
কোথায় বাড়ি?
অবস্থা জায়গাগুলো পুরো আবর্জনা হয়ে আছে এগুলা।
তো কেন এরকম অবস্থা?
অবস্থাটা দেখুন, এগুলা ঠিক না করে আমাদের যে পেশেন্ট নিয়ে আসা হয়, তো আমাদের পেশেন্ট তো অ্যাডমিশন দেয়, কিন্তু আমাদের অসুবিধা হয় এখানে নিয়ে আসার ফলে। কোনো কারো শৌচালয় আছে কিন্তু বন্ধ হয়ে আছে।
তো এখানে কি শৌচালয় নেই?
কোথায় যান আপনারা শৌচকর্ম করতে?
বাইরে যাওয়া হয়, হসপিটাল থেকে বাইরে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যাতে এগুলা শৌচালয়গুলা ঘুরে খোলা হয় পরিষ্কার করে।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম সুদেব সাইস।